আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একজন ভাই কমেন্ট করছিল, তার কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আমার ভিডিওটা করা, কারণ এই রিপ্লাইটা আবার এত লম্বা হয়ে যাবে, যার কারণে ভাবলাম যে শর্টকাটে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেই। তো ভিডিওটা হচ্ছে যে উনি কমেন্ট করছিল যে ভাই, কাতারে তো কোম্পানিতে ইয়ে থাকে, পাসপোর্ট থাকে, তো আমি কিভাবে কোম্পানি থেকে পাসপোর্ট নিয়ে আমি ইয়ে করব, মানে এম্বাসি ফেস করব, ওইটার জন্য তিনি আমাকে নক দিয়েছিলেন। তো ভাই, আপনি যদি কাতারে আসেন তো এরকম সাপোজ কয়েকটা কোম্পানি আছে আপনার, হয়তো আপনার কাছে পাসপোর্ট রেখে দেয়, আমি ওরকম শুনছি, বা এটা 99% এরকম যে কয়েকটা কোম্পানি আছে, কোম্পানি তোমার হাতে ইয়ে থাকবে, পাসপোর্ট থাকবে। তো এটা আমি এখন পর্যন্ত মানে সত্যতা কতটুকু আমি জানি না। তারপরে আমি যারা কাতার বহুদিন থেকে বসবাস করতেছে তাদের মুখ থেকে শোনা, আর কিছুই না। তো যেটা হয়েছে, আপনি যদি এমবেসি ফেস করার জন্য যে কোনো দেশে যাওয়ার জন্য আপনি এরকম মনের উদ্যোগ থাকে, তাহলে আমি যেটা মনে করি আপনি একবারে প্রপারলি আপনি ফ্রি ভিসা থাকেন, ফ্রি ভিসা থেকে আপনি আপনার এমবেসি ফেস করেন যে কোনো দেশের জন্য। তো এটাই হবে আপনার জন্য সবচেয়ে ভালো। আপনি কোম্পানির মাধ্যমে আসলেন, হ্যাঁ, একটা কোম্পানির মাধ্যমে যদি আসেন তাহলে আপনি অবশ্যই তার কাছে আপনি একটা এগ্রিমেন্টে থাকবেন, 2 বছরের ভিতরে আপনাকে পাসপোর্ট দিবে না, আপনি দেশে যেতে পারবেন না, কত কিছু থাকবে। এই ঝামেলা থেকে যদি আপনি এরকম কোনো আপনার মাইন্ড থাকে, আপনার পিছনে যদি কোনো অ্যাবিলিটি থাকে যে বিদেশ যাওয়ার জন্য বা ইউরোপ যাওয়ার জন্য, তাহলে আমি মনে করি আপনি ইয়ে নেন, ফ্রি ভিসা চলে আসেন। এটাই হলো আপনার জন্য সবচেয়ে বেটার উদ্যোগ। আশা করি ভাই আপনি আমার উত্তর পেয়েছেন।